Welcome to Roma village story.
Hi বন্ধুরা, দেখো আমাদের পালং গাছ, দেখো ঘাসে আর পালং গাছে মানে ভর্তি হয়ে গেছে একবারে, কিন্তু নরম পালং হয়েছে। আর এইগুলো দেখো পিরিং, এইগুলো আগের বছর তার আগের বছর পিরিং লাগিয়েছিল, মানে দু বছর কোনো দানা ফেলতেই হয়নি, লাগাতে হয়নি, এমনি আপসেই দেখো কত পিরিং হয়। এই পিরিংগুলো বড় হয়ে কত হবে। পালংয়ের সঙ্গে দেখো পাইল হয়ে গেছে। আর দেখো নরম পালং, আজকে আমি এখান দিয়ে মানে বাগানের নরম পালং তুলে নিয়ে যাব, সেটা রেসিপি বানাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো কি আমি পালংয়ের রেসিপিটা বানাই। এই দেখো নরম পালং, নরম পালং বেশ খেতে ভালো লাগে, পালংগুলো কিন্তু খুব সুন্দর।
হাই বন্ধুরা, দেখো আমি দু আঁটি এখানে পালং শাক তুলে এনেছি আমাদের বাগান থেকে, নরম কিন্তু একবারে টাটকা পালং শাক। এই পালং শাক দিয়ে আজকে রেসিপি বানাবো, আর কি বানাবো সেটা তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
তারপর আমি এখানে শাকগুলো নিয়ে নিয়েছি আর কেটে ছোট ছোট করে কেটে কুচিয়ে নেব।
দেখো আমি শাকটা ছোট ছোট করে কুচোনো হয়ে গেছে, দিয়ে শাকটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কেন শাকে অনেক কিছু নোংরা থাকে, সেই শাকটাকে ধুতে হবে ভালো করে।
দেখো তারপর এখানে আমি দেড়শোর মতন মানে ডাল, মুগ ডাল নিয়ে নিয়েছি, আর একটু বড় মুগ ডালই নিয়ে নিয়েছি, আর দেড়শো হলেই আমাদের হয়ে যাবে। এই তো কটা লোক। তারপরে দেখো ডালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি।
দেখো ডালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি। ডালটা এবার একটু সেদ্ধ হোক।
দেখো এখানে পালং শাকগুলো ভালো করে ধুয়ে রেখেছি আর জল ঝারিয়ে। তারপর এদিকে দেখি ডালটাও সেদ্ধ হয়ে এসেছে। তারপর ওর মধ্যে আমি শাকটা তুলে দেবো। শাক থেকে একটু জল বেরোয়, করে ওটা সেদ্ধ হোক। আর পালং শাকের ডাল খেতে কার কার ভালো লাগে তো চ্যানেলটাকে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও এই রকম ভিডিও পাওয়ার জন্যে। আর প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আমার অনেক আশা ভরসা নিয়ে ভিডিও বানাচ্ছি আমি। দেখো তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি অল্প করে এখন, আর একটু নুনও অল্প করে এখন দিয়ে দিচ্ছি, দিয়ে ওটা সেদ্ধ হোক। একদম নরম শাক তো, আর নরম শাকের ডালটাই কিন্তু খুবই ভালো লাগে। তারপর দেখো ডালটাকে আমি লাবিয়ে নিয়েছিলাম, তারপর কড়াটাকে পরিষ্কার করে ধুয়ে ওর মধ্যে আমি ঘি দিয়েই এটা বানাবো, কোনো তেল নয়, সর্ষে তেল বা সাদা তেল নয়, ঘি দিয়েই আমি করবো। যেহেতু নিরামিষ চলছে, নিরামিষ আজকে, ওই করে আমি ঘি দিয়ে দিয়েছি। তার মধ্যে এবার তেজপাতা দিয়ে দেবো, তার মধ্যে মশলা দেবো। দেখো পাঁচ মানে কাঁচা লঙ্কা একটু কেটে রেখেছি, আর পাঁচ ফোড়ন জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ওইটা তুলে দিচ্ছি ফোড়ন। তারপরে ওর মধ্যে দেবো দেখো এবার আদা, একটু আদা বেটে রেখেছি, আর জিরে মানে ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, যেহেতু তখন একটু হলুদ দিয়েছিলাম, এখন একটু অল্প করে হলুদটা দেবো। দিয়ে ওইটাকে মশলাটাকে ভাজা ভাজা করে নেবো। তারপর আমি সেদ্ধ করে রাখা ডাল আর পালং শাক একসঙ্গে তুলে দেবো। দিয়ে তারপর ওর মধ্যে স্বাদ অনুযায়ী একটু নুন দেবো, তারপরে একটু চিনি দেবো। চিনিটা দিলে স্বাদটা বাড়বে, একটু চিনি তো দিতেই হবে অবশ্য মুগ ডালে। দেখো এবার ফুটে উঠেছে, ফুটে উঠলেই আমার কিন্তু ডাল একদম কমপ্লিট হয়ে যাবে। ডাল দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর শুধু দুপুরের জন্য কিন্তু শুধু আমি ডালই বানাই, এখানে একটা সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছিলাম, এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। আর এখানে খেতে বসে গেছে সবাই, আমি সবাইকে আমি ভাত দিচ্ছি। আর এই ডালটা কিন্তু এত সুন্দর গাঢ় হয়েছিল, এই ডালটা ভাত কেন রুটি দিয়েও কিন্তু দারুণ লাগবে এই ডালটা খেতে। একবারে বসা বসা করেছি। আর চলো বেশি মানে ভিডিওটা বাড়াবো না, আমি এই পর্যন্ত ভিডিওটা করলাম। দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.